বর্তমান সময়ে আপনার পেজটা দিয়ে Content monetization পাবেন কিনা বা আপনার পেজটা Content monetization এর জন্য এলিজিবল কিনা আপনি জানবেন না, কারণ আপনি যে পেজটাতে কাজ করতেছেন এখন জানেন ইনস্ট্রিম অ্যাড আর দিচ্ছে না, অ্যাডস অন রিল আর দিচ্ছে না, তাহলে নিশ্চয়ই আমাকে Content monetization পেতে হবে। আর Content monetization পাওয়া মানে হচ্ছে সোনার হরিণ পাওয়া বর্তমানে, কারণ Content monetization যে পাইবে সেই কিন্তু ফেসবুকের সমস্ত ক্রাইটেরিয়া থেকে টাকা ইনকাম হবে। ফটো পোস্ট করবেন, স্টোরিতে দিবেন, তারপর কি হবে লেখালেখি পোস্ট করবেন এবং কোনো প্রকার রিলস ভিডিও দিবেন, ইনস্ট্রিম মানে বড় ভিডিও দিবেন এবং কি স্টার পাবেন, সম্পূর্ণ টাকা একসাথে আসবে, ঠিক আছে। ফেসবুক এমনটা বলছে বা এমনটা দিচ্ছে বা আমি নিজেও পাচ্ছি। দেখেছি আমি আমার পেজে ইনস্ট্রিম অ্যাড পাই না, শুধু রিলস পাইছি, ওই পেজে সব কিছু থেকে টাকা ইনকাম হয়। আরেক পেজে ইনস্ট্রিম পাইছি, এখন Content monetization পাওয়ার পরে ওই পেজে রিলস আপলোড দিচ্ছে, এখন কন্টেন্ট মনিটাইজ রিলস থেকে টাকা ইনকাম হচ্ছে। এখন আপনারা আপনাদের পেজটাকে চেক করবেন যে আপনার পেজটা উপযুক্ত কিনা বা উপযুক্ত হয়েছে কিনা বা সামনে আপনি পাবেন কিনা বা কি কি ক্রাইটেরিয়া করতে হবে, কি করলে তাড়াতাড়ি পাবেন, কি না করলে পাবেন না, মানে কোন কাজগুলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, সেই বিষয়টা আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে। না হলে কিন্তু আপনি দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে যাবেন, কারণ ফেসবুকের পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ভিউ কিন্তু আর দরকার নাই। তাহলে কি দরকার আছে? শূন্য ফলোয়ার, একটা ফলোয়ার দিয়ে আপনি পাবেন যদি আপনি ক্রিয়েটিভিটি দেখাইতে পারেন। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে যে ক্রিয়েটিভিটি দেখাইবেন, সাথে আপনার পেজটা ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে। চলেন let's go, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমরা যে পেজটাতে কাজ করতেছি এই পেজে আসলে কি মনিটাইজ দিবে নাকি আমরা দিনের পর দিন কষ্ট করে যাচ্ছি। একটু চেক করবো মাঝে মধ্যে, প্রতিদিন চেক করবেন, ঠিক আছে। আপনারা প্রতিদিন পেজগুলো চেক করবেন এবং ঠিক রাখার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমার কাছে একটা পেজ আছে, ধরতে গেলে এটা আমার অনেক আগেরই পেজ, ঠিক আছে, রেখে দিয়েছি, বাট আমার এক বন্ধুরে দিয়েছিলাম কাজ করতে, সে এখন কাজ করে না, সে বৃন্দাবন চলে গেছে, বাইরে চলে গেছে। এখন এই পেজটাতে কন্টেন্ট মনিটাইজ দিবে কিনা আমি চেক করব। থ্রি লাইনে টাচ করব, এখান থেকে সেটিংসে চলে যাব, ঠিক আছে। প্রথমে সেটিংসে চলে যাচ্ছি, স্ক্রল করে একটু নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন পেজ সেটআপে চলে যাব। পেজ সেটআপে যাওয়ার পর এখানে আছে page name, page access, page manage history, page status, recommendable. প্রথমে আমরা কি করব, রিকমেন্ডেবলে টাচ করে দিব। রিকমেন্ডেবল টাচ করা মানে যে পেজে রিকমেন্ডেবল দেখবো বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে এখান থেকে আমি পেজের যাবতীয় তথ্য দেখবো যে আমার এই পেজটাতে কন্টেন্ট মনিটাইজ হওয়ার উপযুক্ত হয়েছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, নিচে মনিটাইজেশন টাচ করব। তো মনিটাইজেশন টাচ করার পর দেখতে পাচ্ছেন your page is active and earning, ঠিক আছে, আমাদের আর্নিং অ্যাক্টিভ আর্নিং। তাও এখান থেকে বলে দিচ্ছে নতুন কন্টেন্ট আপলোড করার জন্য বা নতুন কন্টেন্ট শেয়ার করার জন্য, ঠিক আছে, যে কেপ শেয়ারিং ইউনিক কন্টেন্ট, মানে ইউনিক টাইপের ভিডিও আমরা এখানে আপলোড করতে হবে যেগুলা অন্য কেউ আপলোড না করছে বা অন্য কেউ যাতে আন্দাজ করতে না পারে, আমরা এমন ভিডিও বানাবো দেখা মাত্র যাতে মানুষ ফলো করে, এমনটা বলেছে। এবং এই পেজটাতে আমরা ইনকাম করতে পারবো, ফেসবুকে অ্যাক্টিভ মানে আর্নিং করার জন্য অ্যাক্টিভ আছে পেজটা। তারপর আমরা কি করব, নিচ থেকে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস মানে পেজ হেলথ ভালো আছে কিনা দেখবো।
তো পেজ হেলথে টাচ করার পর এখানে গ্রিন মার্ক টিক মার্ক যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজটা ওকে। এখান থেকে নো কমিউনিটি ভাইলেশন যদি থাকে তাহলে আপনার পেজটা ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট। দেখবেন এই জিনিসগুলো দেখে রাখেন। তারপর এখান থেকে দেখবেন গুড নো ভাইলেশন, এখান থেকে দেখবেন যে রিকমেন্ডেবল এই যে অ্যাক্টিভ আছে, যদি আমরা এখানে টাচ করে দেখি কি দেখায়, এখানে টাচ করলে হয়তো আমাদের রিকমেন্ডেবল অ্যাক্টিভ আছে। আমরা একটু এখান থেকে ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, আমরা এই মনিটাইজেশন টাচ করবো যেহেতু আমাদের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আবার এখানে নিয়ে আসলে আমরা কি করবো, যে ক্রিয়েটর এডিশন আমরা এখানে টাচ করবো, দেখি এখানে কি আছে। এখানে আমাদের এই যে এখানে যদি এই তিনটা টিকমার আপনাদের থাকে তাহলে আপনার পেজটা দিয়ে ইনকাম করার যোগ্য হয়ে গেছে। মানে এখানে তিনটা দেখতে পাচ্ছেন আমাদের টিকমার রয়েছে। এবার আমরা একটু এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সে what tool available, অর্থাৎ আমার জন্য কোন কোন টুলগুলো অ্যাভেলেবেল আছে, মানে কি কি টুলস আমার জন্য অ্যাভেলেবেল, আমরা এখানে একটা টাচ করব। তো এখানে টাচ করার পর আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে যে টুলসগুলো অ্যাভেলেবেল রয়েছে, এখান থেকে স্টার রয়েছে, পার্টনারশিপ রয়েছে, বর্তমানে এই টুলসগুলো আমার জন্য অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি এখান থেকে Content monetization পাইতাম তাহলে সবগুলো কিন্তু আমার জন্য এলিজিবল হয়ে যেত, এক কথায় বলতে গেলে সবগুলো থেকে টাকা ইনকাম হতো। তো আমার জন্য এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে কিন্তু এখান থেকে দেখেন এই যে এই যে গ্রিন টিকমার্ক রয়েছে, তারপর এই যে এডিশন রয়েছে, তারপর এখান থেকেও আপনার পেজের অ্যাডমিন দেখতে পারবেন, এটা পেজ অ্যাডমিন। তো এখান থেকে যে পেজ হেলথ যদি ভালো থাকে, তারপর এটা যদি থাকে, এটা যদি থাকে, তাহলে আপনার পেজটা দিয়ে আগাতে বেশি দিন সময় লাগবে না। এখান থেকে গাইডলাইনটা যদি তীর ওকে থাকে তাহলে ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজ ঠিক আছে, এখান থেকে ওকে থাকলে ঠিক আছে, এখান থেকে অ্যাক্টিভ মনিটাইজ থাকতে হবে। তো এবার চলেন আমি এই একটা পেজ দেখাইলাম, এখন আমি আরো একটা পেজ আপনাদেরকে দেখাবো, আর একটা পেজ দেখাই চলেন। সেম এই যে এসকে ইব্রাহিম প্রো যে পেজটা আছে, আমি এই পেজটা এখন আপনাদেরকে দেখাবো যে ওই পেজটাতে কিরকম দেখলেন আর এটাতে কিরকম দেখলেন, দুইটা কিন্তু দুই রকমের। অনেকের কনফিউজ হয়ে যাবেন যে আমি ওইটাতে দেখলাম একরকম, এখন এটাতে একরকম, ঘটনাটা কি? তো এখন থ্রি লাইন মেতে টাচ করবো, সেটিংসে চলে যাব, ঠিক আছে। আমি দেখাচ্ছি এ টু জেড, দেখে শিখে নেন। তো এখান থেকে আমরা কি কোথায় যাব, এই যে পেজ মানে সেট আপে যাব, পেজ সেট আপে যাওয়ার পর সেম আমরা কোথায় যাব, রিকমেন্ডেবলে চলে যাব। রিকমেন্ডেবলে যাওয়ার পর এখানে কিন্তু অন্যরকম সিস্টেম দেখতে পাচ্ছেন, আমরা মনিটাইজেশন টাচ করব। তো মনিটাইজেশন টাচ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে সিস্টেমটা কিন্তু আবার অন্যরকম হয়ে গেছে, এই যে অন্যরকম হয়ে গেছে। এখান থেকে ব্র্যান্ড কন্টেন্ট স্টার রয়েছে, তো এখান থেকে আমরা পেজ স্ট্যাটাসে টাচ করে দেখি আমাদের কি কি রয়েছে। পেজ স্ট্যাটাসে এখানে গ্রিন টিকমার্ক রয়েছে, এখান থেকে নো ভাইলেশন রয়েছে, এখান থেকে নো ভাইলেশন রয়েছে, মানে কমিউনিটি স্ট্যান্ডার্ড আমাদের এখানে নেই। এখান থেকে রিকমেন্ডেবল ওকে আছে, এখান থেকে এলিজিবল মনিটাইজ আছে। তো এখানে আমাদের ওই পেজে দেখলেন অ্যাক্টিভ মনিটাইজ, এই পেজে এলিজিবল মনিটাইজ, অর্থাৎ ওই পেজে আমাদেরকে পার্টনারশিপ অ্যাড দিয়ে দিয়েছে, অর্থাৎ এই জন্য অ্যাক্টিভ আমাকে দেখাচ্ছে, অর্থাৎ ওই পেজে আমার মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে গেছে, এই পেজে এলিজিবল হয়ে গেছে, অর্থাৎ ওইটা আপডেট হয়ে গেছে। ফেসবুকের নতুন যে আপডেট আছে আপডেটে ওইটা চলে গেছে, এটা এখনো যায়নি, কিছুদিন সময় লাগবে, এটাও চলে যাবে। অর্থাৎ আপনাদের ওই যে এখানে টিকমার্ক দেখছেন, এইটা টিকমার্ক, এখান থেকে ভাইলেশন, এখান থেকে নো ভাইলেশন, এখান থেকে আপনার রিকমেন্ডেবল ওকে আছে, এখান থেকে এলিজিবল মনিটাইজ আছে, যদি থাকে তাহলে ওকে আছে, এখান থেকে আপনার মনিটাইজে যাবেন। মনিটাইজেশন যাওয়ার পরে এখান থেকে যদি এরকম নো ভাইলেশন মনিটাইজেশন যদি এখান থেকে স্টার বান থাকলে থাকলো, না থাকলে নাই, যদি ওকে থাকে তাহলে ওকে। এবার আসি আপনার পেজটা দিয়া আপনি কি করতে হবে, প্রতিদিন আপনাকে চারটা পাঁচটা রিলস ভিডিও আপলোড করতে হবে, কারণ বেশি পরিমাণ রিল ভিডিও আপলোড করলে আপনি পাবেন খুব সহজে আপনি কি মনিটাইজ? Content monetization. এই Content monetization পাওয়ার জন্য আপনাকে সব ক্রাইটেরিয়া ফুল করতে হবে না, ফলো টলো লাগবে না, শুধুমাত্র আপনার পেজটার দিকে ফোকাস দিবেন আর ভিডিও ভাইরাল করার চেষ্টা করুন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুন, যাতে আপলোড দিলে একদিন পরে ভাইরাল হয়ে যায়, তাহলে খুব দ্রুত আপনি পাবেন সেট আপ। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তো এই তথ্যগুলো যদি আপনার ঠিক থাকে ইনশাআল্লাহ আপনিও সেট আপ পেতে বেশি দিন সময় লাগবে না। আশা করি আপনাদেরকে আমি একটু ঘাটাঘাটি করে দেখাতে পেরেছি। অনেকে আমাকে বলেন যে ভাই আমার পেজটা দিয়ে মনিটাইজ হবে কিনা একটু চেক করে দেন, তো আপনারা দেখে শিখে নেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।